মায়ের কাছ থেকে শেখা গোপন এই টিপসটি আজ আপনাদের সাথে কিন্তু শেয়ার করে ফেলবো। মা কিন্তু সবসময় এইভাবে কিন্তু কলিজা ভুনাটা করে থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আমি গরুর যত রকমের কলিজা আছে সব কিছু কিন্তু একসাথে নিয়ে নিয়েছি, যেহেতু কোরবানির ছিল এগুলা। তো এই তো সব কিছু আগে একসাথে নিয়ে এগুলো আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে চুলায় কিন্তু দুই একটা বলক নিয়ে আসবো। এতে দেখতেই পাচ্ছেন অনেকটা কালো পানি উঠেছে এর থেকে। এখন কিন্তু আমি এটা বলক আসার পর এখন আমি এটা ছেঁকে নিব ভালোভাবে, আর এটাকে ভালোভাবে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধোয়ার পর কিন্তু এগুলো কিন্তু আমি ভালোভাবে কেটে নিয়েছিলাম। এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো দিয়েছি লবণ আর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাগুলো তেলের সাথে ভালোভাবে কিন্তু একটু ভেজে নিব। তো ভাজার পরে কিন্তু এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই তো স্বাদ মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি কলিজা যে কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন জাস্ট এটাকে একটু সময় নিয়ে আমার কষাতে হবে। আর দেখে বুঝতে পারছেন কালারটা আগে থেকে যেহেতু আমি এটা কালো পানিটা ফেলে দিয়েছি এজন্য কিন্তু আমার এটা কিন্তু একদম কালো হয়ে যায়নি। তো এই তো এক চামচ দিয়েছি গরম মশলা, আর এক চামচ কিন্তু জিরা, আর এই তো আধা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন শুধু হাতে সময় নিয়ে ভালোভাবে কিন্তু কলিজাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা যত বেশি কষানো যাবে এটার টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। আমি তো এটা গরুর কলিজা রান্না করছি, আপনারা যারা গরুর কলিজা পছন্দ করেন না তারা কিন্তু ইচ্ছা করলে খাসির কলিজা দিয়েও কিন্তু এটা রান্না করতে পারেন, বা এই টিপসটা ফলো করে কিন্তু মুরগির কলিজাও কিন্তু এভাবে রান্না করলে কিন্তু বেশ খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এই তো কষানো শেষ হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিয়েছি পানি। আর আমি কিন্তু অন্য চুলায় কিন্তু ছোলার বুট রান্না করছি। আর এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন কিন্তু আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু একটু ঢেকে দিচ্ছি। তো লাস্ট পর্যায়ে আমি কয়েকটা গোটা মশলা কিন্তু দিয়ে দিয়েছি ভালো একটা ফ্লেভার আসার জন্য। দুটা এলাচ, একটা দারচিনি, একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে আমার ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখানে একটু মাখা মাখা ঝোল রাখবো। আমার কাছে কিন্তু মাখা মাখা ঝোল খেতে বেশি ভালো লাগে। আর এই তো দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গিয়েছে। এখন শুধু পরিবেশন করার পালা। আমি কিন্তু একটা বাটিতে অনেকটা নিয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন কালারটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।